তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কিছু কম্প্যারিজন করব কিছু গাড়ির ভেতরে, যে গাড়িগুলো মোটামুটি এসইউভি গাড়ির ভেতরেই পড়ে আর গাড়িগুলো বিল্ড কোয়ালিটি খুব ভালো, আর সবাই প্রচণ্ড কনফিউজ, রাকেশ দা কোনটা নেবো, সবথেকে বেশি কমেন্ট আসছে। তো সবার প্রথমে বলা যাক hyundai venue আর kia sonet। Hyundai আর কিয়া মোটরস এই দুটো কিন্তু সেম কোম্পানি বলা যেতে পারে, সেম কোম্পানি নয় মানে সিস্টার কনসার্ন। এবার হুন্ডাইয়ের থেকে কিয়া মোটরসের পার্থক্যটা কী আছে? হুন্ডাইয়ের প্রত্যেকটা গাড়িতে একটা হচ্ছে ক্লাচের প্রবলেম, প্রবলেম বলবো না, একটু টাইট, মানে আমরা যখন লং ড্রাইভে যাই না হুন্ডাইয়ের গাড়ি নিয়ে, তখন বা পায়ে প্রচণ্ড ব্যথা করে, ক্লাচটা প্রচণ্ড পুশ করে। আর হুন্ডাইয়ের প্রত্যেকটা গাড়িতে এসির একটু ল্যাগ পারফরমেন্স দেয়, একটু ল্যাগি। এছাড়া হুন্ডাইতে কোনো রকম প্রবলেম নেই। আর হুন্ডাইয়ের মাইলেজটা অতিরিক্ত অতিরিক্ত কম, মানে i10, i20 এগুলোর মাইলেজ খুবই কম, আমি আগে গিয়ে বলছি। আর কিয়া মোটর সেখানে কিন্তু একটু বেটার মাইলেজ দেয়, আর যেটা সার্ভিস চার্জেস সেটা মোরাললেস সিমিলার, খুব একটা পার্থক্য নেই। এবার সবার প্রথমে বলি, আমি যদি হতাম কোনটা নিতাম, hyundai venue নিতাম নাকি কিয়া মোটরসের সনেট নিতাম? তো আমি হলে কিন্তু সনেট নিতাম, কারণ হুন্ডাইয়ের প্রত্যেকটা গাড়ির যে বাইরের যে চাদর সেটার থেকে একটু বেটার, একটু পুরু, একটু মোটা হয় কিয়া মোটরসের প্রত্যেকটা গাড়ি। মানে আমি যদি কম্পেয়ার করি hyundai venue আর kia sonet, আমি কিন্তু blindly I will go for Sonet, because সনেটের build quality better compare to Hyundai. এবার hyundai ভেনুর যে দামটা পড়ছে বেস মডেল 9,17,000 টাকা, আর সেখানে kia sonet পড়ছে 8,48,000 টাকা। এখানেও কিন্তু দামটাতেও কিন্তু কম পাচ্ছি। তার সাথে এখানে hyundai ভেনুতে কিন্তু আমরা একটা নতুন মডেল পাচ্ছি, মানে ফ্রন্ট লুকটা অনেক পাল্টে গেছে পুরোনো ভেনুর সাথে যদি কম্পেয়ার করি, আর সেখানে কিয়া সনেটটা সেমই আছে। এবার হুন্ডাইয়ের ভেনুর ব্যাপারে বলি, তারপরে কিয়া সনেটটা বলি। এবার দেখেন, এই যে হুন্ডাই যে কোম্পানিটা আছে না, এখানে কোনো রকম প্রবলেম নেই, এর রিসেল ভ্যালুটা একটু হলেও কম কম্পেয়ার টু Maruti. বাট কিয়া মোটরসের সাথে যদি আমরা রিসেল ভ্যালু কম্প্যারিজন করি, তাহলে কিন্তু হুন্ডাইয়ের resale value better, because Hyundai মার্কেটে অনেক বছর ধরে আছে কম্পেয়ার টু কিয়া মোটরস। এবার বলে দিই, এই যে যেটা hyundai venue, এটাতে কিন্তু কোনো রকম সিএনজি নেই, পেট্রোল আছে, ডিজেল আছে। এবার hyundai ভেনুর লুক তো অনেকটাই পাল্টে গেছে, এটা কিন্তু 1.2 পেট্রোল, আর এটাতে কিন্তু কোনো রকম সিএনজি নেই। আক্ষা হুন্ডাইয়ের ফ্যামিলিতে কিন্তু কোনো রকম সিএনজি ম্যানুফ্যাকচারিংয়ের সময় লাগে না, ওটা কিন্তু কোম্পানিতে ওরা একটা ভেন্ডার আছে, তারা সিলিন্ডার লাগিয়ে দেয়, মানে সেম অ্যাজ আফটার মার্কেট। আর হুন্ডাইতে কিন্তু সবথেকে বেশি সিলিন্ডার ব্লাস্ট হয়ে থাকে, সেটা হুন্ডাই অরা হোক, ভার্না হোক, ঠিক আছে, অনেক কেস এরকম হয়েছে হিস্ট্রিতে আছে। তো এবার এখানে এই যে ইঞ্জিনগুলো আছে, একটা হচ্ছে 1.2, 1.5 আর 1000। হুন্ডার ভেনুতে ঠিক উল্টো কেস, 1000 সিসির গাড়ির দাম কম হয়, তাই তো, আর 1.2, 1.5-এর দাম বেশি হয়। সেখানে ভেনুর 1000 সিসির দাম বেশি আর 1.2-র দাম কম, কারণ 1000 সিসির মাইলেজটা একটু বেশি দেয় বলে সবাই ওটা নিতে চায়, ডিম্যান্ড বেশি। ওই জন্য যদি ভেনু নিতে হয় তাহলে কিন্তু 1.2 অথবা 1000, 1500-এ কিন্তু যাবে না, ঠিক আছে। এবার এটাতে কিন্তু কোনো রকম সিএনজি নেই, ম্যানুয়ালও আছে, অটোমেটিকও আছে। আর ভেনুর অটোমেটিক জাস্ট অসাধারণ। যদি কোনো অটোমেটিক গাড়ি নিতে হয় you can go for Venue অথবা ব্যালেনো অথবা টয়োটা গ্লানজা। আমি কিছু ভিডিও আগে বলেছিলাম যে যখনই আমরা কোনো গাড়ি 8 লাখ টাকার ওপরে নেবো, আমরা সেই গাড়িগুলোর বেস মডেল নেবো।
একদম বোকামি করবে না যে টপ মডেল গাড়ি নেবো আমি, একদম নেবে না। কারণ বেস মডেলে মোটামুটি সব কিছু ফিচার্স থাকে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনে লাগে, যেরকম সেন্ট্রাল লকিং, মিউজিক, হয়তো ডিসপ্লে পাবো না বাট স্টুডিও মিউজিক পেয়ে যাবো, যদি দরকার পড়ে আলাদা করে লাগিয়ে নেবো। কারণ ভাই একটা সবথেকে কস্টলি ডিসপ্লে ইউনিটের দাম মোটামুটি 22 থেকে 25 হাজার টাকা, যেটা জামাইকা 360 ব্লক পয়েন্টে আছে, ওটা ক্যামেরার সাথে আসছে, সেটা লাগিয়ে নেবো। আমি কেন বেকার বেকার 1 লাখ টাকা বেশি দিয়ে অন্য গাড়ি নিতে যাবো যেটাতে ডিসপ্লে লাগানো আছে, নেবো না। তো hyundai venue যেটা HX2 1.2 petrol, সেটার দাম পড়ছে 9,17,000 টাকা। চোখ বন্ধ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। বাট যদি কম্পেয়ার করো আমাদের কিয়া মোটরসদের সাথে, তাহলে কিন্তু কিয়া সনেটের ওটা একটু বেশি বেটার ভ্যালু ফর মানি, কারণ একটু হলেও টাকাটা ওটা কম পড়ছে। তো এখন এই মুহূর্তে 9,17,000 টাকা চলছে, নভেম্বর মাস চলছে, বাট ডিসেম্বরে গিয়ে কিন্তু এই দামটা ওই 8,80,000-তে তোমরা কিন্তু পেয়ে যাবে hyundai venue, যেটা হচ্ছে HX2 1.2 petrol, ঠিক আছে। এবার বলি কোম্পানি ক্লেম করছে মাইলেজ 19-এর আশেপাশে, 18.5। তো এটা জেনে রাখো বস, hyundai mileage সব থেকে বেকার, same as Tata, same as Mahindra. হুন্ডাইয়ের i10, i20-তে কিন্তু মাইলেজ ভিড়ভাড়ে 9-10, আর হাইওয়েতে গিয়ে 15-16। আর সেখানে ভেনু ওর থেকে ভারী, ওর থেকে বড়, তাহলে জাস্ট ভাবো এর মাইলেজ কত দেবে। মাইলেজটা কিন্তু খুবই কম কম্পেয়ার টু kia sonet. তো ওই 18.5 বলছে তো কোম্পানি, তাহলে মোটামুটি এক্সপেকটেশন রাখতে পারো হাই রোডে গিয়ে 16, আর ওই ভিড়ভাড়ে গিয়ে মোটামুটি 9 থেকে 10, তার উপর কোনোদিন দেবে না ভেনু অ্যাটলিস্ট, ঠিক আছে, এক্সট্রা দেবে। এবার বলি এটার কিছু ভ্যারিয়েন্টগুলো বলে দিই কোনটা নেবো। চোখ বন্ধ করে কোনো মডেল দেখবে না, ভেনু যদি নিতে হয় এটার HX2 1.2 petrol base model নেবে 9,17,000 টাকা। এখন দাম চলছে, ডিসকাউন্ট আছে মোটামুটি 15,000 টাকার, বাট এই ডিসকাউন্টটা ডিসেম্বরে গিয়ে সেটা 30 পর্যন্ত কি 35 পর্যন্ত যেতে পারে, বাট এটা নতুন মডেল, ওই জন্য দাম এখানে ডিসকাউন্ট বেশি থাকবে না। এক্সপেকটেশন রাখতে পারো 15,000 টাকার উপর যাবে না, মানে মোটামুটি 9 লাখ টাকা, ঠিক আছে। আর সেখানে আমরা কিন্তু kia sonet পেয়ে যাচ্ছি 8,48,000 টাকা, সেখানেও কিন্তু মোটামুটি 35,000 টাকা ডিসকাউন্ট আছে বস। তো আমরা সেই গাড়িটা পেয়ে যাবো 8,10,000 কি 8,15,000-তে kia sonet নেবো, because ওখানে অনেকটা টাকা সাশ্রয় হচ্ছে, প্লাস গাড়ির ফিচার বেশি আছে, build quality better than Hyundai, plus ওটার মাইলেজটা একটু হলো 2-3 বেশি হলেও বেশি হবে কিয়া সনেটে, ঠিক আছে। তাহলে অবশ্যই গো ফর kia sonet. এবার কথা হচ্ছে যদি তোমরা ভাবো যে আমরা গাড়িটাকে নেবো, আমরা রাকেশ দা এটাকে বিক্রি করে দেবো 5 বছর পরে, তাহলে কিন্তু গো ফর হুন্ডাই, কারণ হুন্ডাইয়ের রিসেল ভ্যালু বেশি compare to Kia Motors, because মার্কেটে বহু বছর ধরে আছে হুন্ডাই, বাট কিয়া মোটরস কিন্তু এই হালের কোম্পানি, ঠিক আছে। ওই জন্য better go for Hyundai if you are planning for exchange, ঠিক আছে। বাট যদি এক্সচেঞ্জ না করতে চাও বা রিসেল বা সেল করতে না চাও, তাহলে you can go for Kia মোটরসের sonet. সনেটটা বেশি বেটার ভ্যালু ফর মানি। আর এটা বলে দিই, ভেনুতে কিন্তু কোনো রকম সিএনজি অপশান নেই, ঠিক আছে, মানে অপশান নেই, ঠিক আছে, কোম্পানি তো লাগিয়ে দেবে না। এবার বলি kia sonet. কিয়া সনেটটা কিন্তু আমরা অনেকটা কম দামে পাচ্ছি, 8,48,000 টাকা, সেখানে মোটামুটি 30,000 টাকার ডিসকাউন্ট, because হুন্ডাইয়ের থেকে কিয়া মোটরস একটু কম সেল হয়, ওই জন্য একটু ডিসকাউন্টটা বেশি দেয়। এখন কিন্তু কোনো রকম ডিসকাউন্ট নেই, এখন এক্স্যাক্টলি দাম 8,48,000 টাকা, ওই হার্ডলি 10,000 টাকা ডিসকাউন্ট, 8,38,000 টাকা। ডিসেম্বর মাসে গিয়ে কিন্তু গাড়িটার দাম পড়ে যাবে মোটামুটি না হলেও ওই ম্যাক্সিমাম 8,20,000 কি 25-এর আশেপাশে। তার উপর তার উপর যাবে না, তাতে কমও হতে পারে। এবার বলি, এই গাড়িটাও কিন্তু সেম 1000 সিসিতে আছে, 1.5 আছে আর 1.2 আছে। এটা petrol and diesel both, but আমি কিন্তু ডিজেল সম্বন্ধে কোনো কথাই বলছি না, because diesel গাড়ির মেনটেন্যান্স হাই প্রথম কথা, প্লাস ডিজেল গাড়ির মানে অনেক ওয়ারেন্টি আর বেশি হয়, গাড়িতে মেনটেন্যান্স খুব ফ্রিকোয়েন্টলি লাগে। পেট্রোলের গাড়িতে কোনো রকম হেডেক থাকে না, বাট ডিজেলের গাড়িতে কিন্তু প্রবলেম আসতে থাকে। যখনই গাড়ি পুরনো হবে না, গাড়িতে আওয়াজ, ভাইব্রেশন, র্যাটলিং নয়েজ এগুলো আসতেই থাকে। এই জন্য একদম জাস্ট অ্যাভয়েড করো ডিজেল গাড়ি, জাস্ট গো ফর পেট্রোল। যদিও পেট্রোলের দাম বেশি হলেও, পেট্রোল যদিও মাইলেজ কম দেয়, তবুও কিন্তু গো ফর পেট্রোল, because তোমরা ভাবছো যে ডিজেলের মাইলেজ ভালো পাবো, সেখানে কিন্তু টাকাটা বেরিয়ে যাবে মেনটেন্যান্স করতে গিয়ে। ওই জন্য গো ফর পেট্রোল। তোমরা যদি গাড়িটাকে রাফ ড্রাইভ করো, যদি অনেক দিন বাদে বাদে গাড়িটাকে চালাও, তাও পেট্রোল কিন্তু ফাইন রিফাইনমেন্ট তোমাকে দেবে, রিফাইনমেন্টটা বেটার হুন্ডাইতে ইন পেট্রোল, ডিজেলে যেও না বস। যদি সনেট নিতেই হয়, এটা বেস মডেল নেবে, যেটাকে বলা হয় HTE 1.2 HTE, 8,48,000 টাকা। সেখানে ডিসকাউন্ট আছে মোটামুটি 20,000 টাকা, 8,25,000 টাকা তোমরা এটা পেয়ে যাবে এখন এই মুহূর্তে। বা ডিসেম্বর মাসে গিয়ে কিন্তু এই গাড়িটার দাম আরও কমে যাবে, 8,10,000 কি 8,15,000, তার উপর যাবে না বা তার নিচেও যাবে না। আর একটা ভেরিয়েন্ট আছে যারা চাইছো ম্যানুয়ালও না অটোমেটিকও না, 6টা গিয়ার থাকবে, ক্লাচ থাকবে না, ঠিক আছে, 3খানা প্যাডেল থাকবে না, অসুবিধা নেই, শুধু গিয়ার থাকবে, ক্লাচ প্রেস করতেই হবে না, সেটাকে বলা হয় IMT। তো সেটার দাম চলছে হচ্ছে 10,13,000 টাকা। সেখানে কিন্তু মোটামুটি ওই 15 থেকে 20,000 টাকা ডিসকাউন্ট এখন আছে। ডিসেম্বরে গিয়ে মোটামুটি 30 থেকে 35,000 টাকা ডিসকাউন্ট আছে বস। 9,90,000 কি 9,80,000-তে তোমরা পেয়ে যাচ্ছ একটা ভালো মানে হেডেকলেস গাড়ি, টেনশন ফ্রি গাড়ি, চালাতেও খুব সোজা। আর যেটা ডিজেল আছে সনেটে, সেটার দাম পড়ছে 10,40,000 টাকা। সেখানে মোটামুটি 40 থেকে 50,000 টাকা ডিসকাউন্ট দেবে ডিসেম্বর মাসে ভাই। সেটা তাহলে ডিজেল পাচ্ছ 10 লক্ষ টাকায়, বাট নেবে না। ওই যে বললাম মেনটেন্যান্স বেশি, সার্ভিস চার্জেস বেশি, প্লাস তোমরা সবাই জানো যে ডিজেল গাড়ির মেয়াদ থাকে 10 বছর আর পেট্রোল গাড়ি 15 বছর, ওই জন্য নিও না, ভ্যালু ফর মানি একদম নয়। আর যদি ভাবো যে অটোমেটিক নেবো, অটোমেটিক তো আমি বলছি না, এটার IMT বলছি, IMT নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি অটোমেটিকও নিতে চাও, বলে দিচ্ছি অটোমেটিকের দাম কত পড়ছে এখন এক্স্যাক্টলি। এটি আছে 13,96,000 টাকা ভাই, 14 লাখ টাকা ভাই, একদম নেবে না, ঠিক আছে। তো যদি সনেট নিতে হয় এটার IMT নিতে পারো 10 লাখ টাকা, 9,70,000-80। আর যেটার একদম বেস মডেল যেটা হচ্ছে পড়ছে 8,48,000 টাকা, ওই মোটামুটি ডিসেম্বর মাসে নিলে 8,30,000 কি 8,25,000 পেয়ে যাবে, ভ্যালু ফর মানি। নেক্সট হচ্ছে সব থেকে বেশি কমেন্ট আসছে, গ্র্যান্ড ভিটারা নাকি ভিক্টোরিস। দেখো বস, নেক্সা আর মারুতি অ্যারেনা এই দুটোর মধ্যে না আকাশ পাতাল পার্থক্য আছে। অ্যারেনার হচ্ছে মানে খাতিরদারি বেশি করে না, কিন্তু অ্যারেনার গাড়ি খারাপ হয় না। অ্যারেনার গাড়িতে কিন্তু মেনটেন্যান্স কম, অ্যারেনার গাড়িতে রিসেল ভ্যালু বেশি, অ্যারেনার গাড়ি সালো সাল চলে আসছে, বাট নেক্সাতে একটু খাতিরদারি বেশি করে, রিসেল একটু কম কম্পেয়ার টু অ্যারেনা। তো আমি হলে কোনটা নিতাম, ভিটারা নিতাম, গ্র্যান্ড ভিটারা, নাকি ভাই মারুতি সুজুকি ভিক্টোরিস? ভাই I will be going for Victoris, because কোনো সন্দেহ নেই ভিক্টোরিস আমাকে যেটা দেবে সেটা আমাকে গ্র্যান্ড ভিটারা কোনোদিন দিতে পারবে না সেই বাজেটে। হয়তো দুটো গাড়ির দাম মোরাললেস সিমিলার। ভিক্টোরিস শুরু হচ্ছে 12,26,000 টাকা থেকে, এখন কিন্তু গাড়িটাতে শুধুমাত্র 15,000 টাকার ডিসকাউন্ট, মানে 12,05,000 টাকা। আর সেখানে গ্র্যান্ড ভিটারার দাম পড়ছে 12,57,000 টাকা, মানে ভিটারার দাম বেশি।
তো 12,57,000 টাকার গাড়ি নেবো নাকি ভিক্টোরিস নেবো? ভাই চোখ বন্ধ করে গো ফর ভিক্টোরিস, কোনো এখানে সন্দেহ নেই ভাই। কারণ মেনটেন্যান্সের ক্ষেত্রে না ভিক্টোরিসের মেনটেন্যান্স অনেকটা কম পড়বে কম্পেয়ার টু গ্র্যান্ড ভিটারা, ঠিক আছে? মানে এই ভিক্টোরিসের maintenance same as Brezza, but grand ভিটারার maintenance মোরাললেস ওর থেকে যদি এটা হয় 5 বছরে 35,000 টাকা, ওটা হবে মোটামুটি 5 বছরে 50,000 টাকা এরকম। এখানে আমরা যদি ভিক্টোরিস নিই কোন মডেলটা নেবো, এখানে কিন্তু এটা 5 স্টার সেফটি রেটিং পাচ্ছে ভিক্টোরিস, প্লাস এটা হাইব্রিড আছে, CNG petrol plus petrol, diesel নেই। এবার বলি এটা ম্যানুয়ালও আছে, অটোমেটিকও আছে। যদি ভাবো যে বাজেট বেশি আছে, 12 লাখ টাকার উপরে উঠতে পারবো, তাহলে কিন্তু অটোমেটিক নিতে পারো। ভিক্টোরিসের অটোমেটিক জাস্ট অসাধারণ, অপূর্ব। এবার এই গাড়িটা নিলে পারে, মানে যদি ভিক্টোরিস নিতে চাইছো, এটা কিন্তু 1500 সিসির গাড়ি, মাইলেজটা একটু কম। কোম্পানি ক্লেম করছে 19, অত দেবে না ভাই, মোটামুটি ভিড় ভাড়ে 11-12, তার উপর দেবে না। আর হাইওয়েতে গিয়ে মোটামুটি 17 থেকে 18, তার উপর দেবে না, ম্যাক্সিমাম 18 দেবে। এটা নিলে পারে এটার কিন্তু তোমরা সিএনজি নিতে পারো, যেটা কিন্তু হাইব্রিড। এবার একদম বলে দিই বেস মডেলের দাম কত চলছে, যেটা 1.5 LXI, দাম পড়ছে 12,26,000 টাকা। সেখানে ডিসকাউন্ট 15,000 টাকার এখন আছে, ডিসেম্বরে গিয়ে মোটামুটি ওই 25,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 20 কি 25। হার্ডলি এটার দাম পড়বে 12 লাখ টাকা মিনিমাম, ঠিক আছে, ম্যাক্সিমাম 12 লাখ 5 ডিসেম্বরে বলছি, এখন নয়। তো নিলে পারে LXI নেবে, because LXIতে সব কিছুই পেয়ে যাবে, আলাদা করে বাইরে থেকে কোনো রকম কাজ করাতে হবে না, বেটার ভ্যালু ফর মানি। আর এটা যেটা সিএনজি আছে, যেহেতু এটার মাইলেজ কম, কোম্পানি ক্লেম করছে 19, 18.5, তো এটা প্র্যাকটিক্যালি যেটা বললাম ওই 17 হাই রোডে, আর ভিড়ভাড়ে 11-12। তাহলে পারে যদি ওরকম মাইলেজ পছন্দ না হয়, গাড়িটা নেবো, ভালো গাড়ি, better build quality, 5 star rating আছে, গাড়িটা জাস্ট অপূর্ব অসাধারণ গাড়ি বস। যদি 12 লাখ টাকা বাজেট থাকে চোখ বন্ধ করে ভিক্টোরিস নিয়ে নাও, জাস্ট টেক it. এবার এটা সিএনজি আছে, যেটার দাম পড়ছে 13,41,000 টাকা। এটা কিন্তু ভ্যালু ফর মানি নয়, এখানে কিন্তু দামটা অনেক বেশি পড়ে যাচ্ছে, প্রায় 13 লাখ টাকা, 13,30,000 টাকা। দরকার নেই ভাই, সেখানে তোমরা পেট্রোল ভরে গাড়ি চালাও, ঠিক আছে। আরও অনেক ভ্যারিয়েন্ট আছে, যেরকম VXI second best model 13,76,000 টাকা, নেবে না, ভ্যালু ফর মানি নয়। আর ভিক্টোরিসের একটা অটোমেটিক আছে, যেটা হচ্ছে 6 ট্রান্সমিশন অটোমেটিক, অনেক কটা মোডস পেয়ে যাবে, 6টা মোড আছে, স্পোর্ট মোড, ইকোনমি মোড। সেটার দাম পড়ছে 15,54,000 টাকা, একদম ভ্যালু ফর মানি নয়। যদি অটোমেটিক নিতে হয় স্কোডা কাইলাকের নাও, ব্যালেনো নাও, সেগুলো কিন্তু অনেকটা ভ্যালু ফর মানি। যদি ভিক্টোরিস নিতেই হয় তোমরা কিন্তু এটার LXI নেবে 1.5, যেটা দাম পড়ছে 12,26,000 টাকা, বেটার ভ্যালু ফর মানি। এবার কথা বলি ভিটারা নিয়ে। গ্র্যান্ড ভিটারার কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম মাইলেজ টেস্ট হয়নি, কোনো রকম এনক্যাপ রেটিংও টেস্ট হয়নি। কোম্পানি ক্লেম করে দিচ্ছে 21-এর মাইলেজ, 21-এর মাইলেজ দেয় না, এত ভারী গাড়ি, বড় গাড়ি, হাই রোডে মোটামুটি 17-18 ম্যাক্সিমাম, তার উপর যাবে না। আর ভিড়ভাড়ে মোটামুটি ওই 9 কি 10, বোঝা গেল। আর যদি ভিটারা নিতে হয় গ্র্যান্ড ভিটারা, তাহলে কিন্তু এটার বেস মডেল নেবে, যেটাকে বলা হয় সিগমা, এটার দাম পড়ছে 12,57,000 টাকা। এখানে মোটামুটি 20,000 টাকা ডিসকাউন্ট আছে এখন, ডিসেম্বরে গিয়ে সেটা 25 কি 30-এর ওপর যাবে না। নেক্সা কিন্তু খুব একটা ডিসকাউন্ট দেয় না ভিটারাতে, ব্যালেনোতে দেয়। যদি নিতেই হয় এটার সিগমা নেবে 12,57,000 টাকা, মোটামুটি ডিসকাউন্ট দিয়ে 12 লক্ষ 25 কি 30-এর আশেপাশে পড়বে। এটা ডেল্টা মডেল আছে, নেবে না, সেকেন্ড বেস্ট মডেল 14 লাখ টাকা, নেবে না, ভ্যালু ফর মানি নয়।
ডেল্টার সিএনজি আছে, যেটার দাম পড়ছে 15 লাখ টাকা, একদম নেবে না। আর এটা একটা অটোমেটিক আছে, ডেল্টার অটোমেটিক, সেটা 15,65,000 টাকা, একদম নেবে না। যদি অটোমেটিক নিতেই হয়, go for Baleno, go for Glanza, go for Taisor, এগুলো automatic better, go for Dzire, ঠিক আছে। তো এত লক্ষ টাকা ইনভেস্ট করে 15 লাখ 16 লাখ টাকা দিয়ে এই সমস্ত গাড়ির অটোমেটিক একদম নেবে না, কারণ value for money একদম নয়। আমি বলছি না খারাপ, value for money নয়। তোমরা কিন্তু এর থেকেও বেটার বা সেম কোয়ালিটি পাচ্ছ অনেক কম টাকাতে। স্কোডা কাইলাক পেয়ে যাবে, ঠিক আছে। স্কোডা কাইলাক পাবে না, ডিজায়ার পেয়ে যাবে এর থেকে কমে, বাট স্কোডা কাইলাক কিন্তু আলাদা লেভেলের। স্কোডার গাড়ি জাস্ট অসাধারণ হয় কম্পেয়ার টু মারুতি, স্কোডার রিকোয়ারমেন্ট আরও বেশি, ঠিক আছে। যদি আমাকে বলো কোনটা নিতাম, তো ভাই আমি কিন্তু ভিক্টোরিস নিতাম, because number 1 ওটার অ্যাডেনার গাড়ি, ঠিক আছে, নাম্বার 2 মেনটেন্যান্স চার্জেস কম, number 3 mileage better, number 4 build quality better, ঠিক আছে। জাস্ট গো ফর ভিক্টোরিস। যদি দুটোর মধ্যে তোমরা কনফিউশনে ভোগো, গো ফর ভিক্টোরিস, ঠিক আছে। নিতে হবে না গ্র্যান্ড ভিটারা। ভিটারা কিন্তু অনেক, ওই বললাম না, মানে অনেক কিছু এটা ওটা আছে, মানে খরচা কিন্তু পকেট খালি করে দেবে ভিটারা, ঠিক আছে। যদি ভিটারা নিতে হয় ভিটারা ব্রেজা নাও, এই গ্র্যান্ড ভিটারা নিও না, because ওটা অ্যারেনার গাড়ি। অ্যারেনার গাড়ি সবসময় জানবে অনেকটা বেটার হয়, পকেট ফ্রেন্ডলি হয়, আর সেটার রিসেল ভ্যালু অনেক বেশি হয়, লোকে পছন্দ করে, আর খারাপ কম হয়, বেশি ভুংচাং কিছু নেই, একদম সিম্পল সোবার, ঠিক আছে। নেক্সট হচ্ছে সবথেকে বেশি ডিবেটেবল কম্প্যারিজন, সেটা হচ্ছে kia seltos আর hyundai creta। দুটো গাড়ি মোরাললেস সেম, এই দুটো গাড়ির ভেতরে কিছুই ডিফারেন্স নেই, বিল্ড কোয়ালিটি, সেফটি, কমফোর্ট সব কিছুই এক। ক্রেটার দাম পড়ছে 12,53,000 টাকা, আর সেলটসের দাম পড়ছে 12,58,000 টাকা। দুটোই পেট্রোল আর ডিজেলে আছে। তো কোনটা নিতাম আমি হলে পারে blindly go for Creta, because শুধু একটাই কারণ, সেটা হচ্ছে আমি যদি গাড়িটাকে বিক্রি করি আমি একটু বেশি রিসেল ভ্যালু পাবো। এছাড়া দুটো গাড়িতেই সেম কমফোর্ট, সব কিছুই সেম। তবে হ্যাঁ, ক্রেটার কিন্তু মেনটেন্যান্স একটু বেশি কম্পেয়ার টু seltos, because ক্রেটাটা একটু বেশি বিক্রি হয়, তার ফলে এটার ডিম্যান্ডও খুব হাই থাকে, ওয়েটিং পিরিয়ড একটু বেশি থাকবে কম্পেয়ার টু seltos. যদি ক্রেটা নিতে হয় কোন ভ্যারিয়েন্টটা নেবো? একদম go for base model. Base মডেলের দাম পড়ছে এখন এই মুহূর্তে 12,53,000 টাকা, ক্রেটা ই। আর এর পরেরটা হচ্ছে EX, যেটা হচ্ছে সেকেন্ড বেস মডেল, সেটার দাম পড়ছে 13,87,000 টাকা, প্রায় 14 লাখ টাকা। তো এখন যদি নিতে হয় ক্রেটা, তাহলে এটা বেস মডেল নেবো, ক্রেটা ই, দাম পড়ছে 12,53,000 টাকা, সেখানে এখন 20,000 টাকা ডিসকাউন্ট, মোটামুটি 12,43,000 নয়, 12,30,000 কি 12,35,000 আমরা ক্রেটার বেস মডেল পেয়ে যাবো। আর সেখানে সেকেন্ড বেস মডেল, সেখানে একটা ফিচার লোডের গাড়ি, সব কিছুই আছে, বাইরে থেকে কোনো রকম কাজ করাতে হবে না, সেটার দাম পড়ছে 13,87,000 টাকা। এখানে মোটামুটি 13,60,000 কি 13,50,000 আমরা পেয়ে যাবো ডিসেম্বর মাসে। But better go for base model E, সেখানে কিন্তু যেগুলো আমাদের রেগুলার লাগে সেগুলো সব কিছুই পাচ্ছি, বেটার value for money, ঠিক আছে। আর সেখানে নেক্সট ক্রেটার সাথে যদি সেলটসের কম্প্যারিজন করি in the terms of safety, build quality, তো সব কিছুই সেম, কোনো রকম ডিফারেন্স নেই। নেক্সট হচ্ছে আমাদের seltos. সেলটসের মাইলেজটা বলছে 17 থেকে 20, এটারও সেম 17 থেকে 20, অত দেয় না, কোম্পানি ক্লেম করছে, বাট এই ভিড়ভাড়ে 12, 13 তার উপর যাবে না, আর হাইওয়েতে গিয়ে ওই 18 তার উপর যাবে না।
তো এবার এটার কিন্তু ডিজেল আছে, পেট্রোল আছে, 1.5 লিটারের গাড়ি, অটোমেটিক আছে, আইএমটি আছে। আইএমটি মানে কি? আইএমটি মানে হচ্ছে 6টা গিয়ার থাকবে, সেখানে কোনো রকম ক্লাচ প্যাডেল থাকবে না, ঠিক আছে। তো চালাতে খুব সহজ। যদি কেউ ভাবছে অটোমেটিক নেবো না, ম্যানুয়াল চালাতে একদম পারি না, তাহলে গো ফর আইএমটি, মানে শুধু গিয়ার চেঞ্জ করলে গাড়ি চলবে, কোনো রকম ক্লাচ নেই। নেক্সট হচ্ছে মাহিন্দ্রা XUV আর নেক্সন। দেখো ভাই, এই দুটো ব্র্যান্ডই ইন্ডিয়ান ব্র্যান্ড, দুটো ব্র্যান্ডই রাস্টে ভরা। রাস্ট মানে জং, গাড়িতে খুব তাড়াতাড়ি জং পড়ে দুটো গাড়িতেই, ঠিক আছে। টাটাতে বেশি পড়ে আর মাহিন্দ্রাতে একটু কম পড়ে, একটু পরে পড়বে, বাট পড়বে। এবার দুটো গাড়ির দাম বলে দিই। XUV 3x দাম পড়ছে 8,45,000 টাকা বেস মডেল, আর সেখানে নেক্সন পড়ছে 8,52,000 টাকা। আমি এটুকু গ্যারেন্টি দিতে পারি, 1 বছর কি 2 বছরের পরে নেক্সন, আমি গ্যারেন্টি দিচ্ছি, আমার কথা রেকর্ড করে সেভ করে রাখো, 2 বছর পরে তোমরা গাড়ি আর ব্যবহার করবে না, বলবে গাড়িটাকে বিক্রি করবো, because tata motors সব কিছুতেই খারাপ, স্পেয়ার পার্টস সব খারাপ, একদম অন গড বলছি, সমস্ত স্পেয়ার পার্টস খারাপ, panel gaps, rattling noise, tappet issues, ঠিক আছে, তারপরে ল্যাগি, ভাইব্রেশন, প্রচণ্ড ভাইব্রেশন, গাড়ি যখন স্টার্ট হয় তখন মানে ট্র্যাক্টর চলছে। তো আমি হলে কোনোদিনই নেভার, আমাকে যদি নেক্সন মানে হাফ দামে দেওয়া হয়, আমি অন গড বলছি, একদম মানে কি বলবো, নেবো না জীবনে না, নেভার। তা বলে দিই, নেক্সন যদি নিতে হয় বেস মডেল নিও 8,52,000 টাকা, বাট এদের সার্ভিস সেন্টার বলে কিছু নেই, শুধু নামকে বাস্তব আছে, সেখানে মারপিট হয়, সবাই জানে সেটা। আমার হাতেই ছিল একটা নেক্সন, বিক্রি হয়ে গেছে, দামি পাচ্ছিল না, রিসেল ভ্যালু জিরো, কেউ নিতে চায় না। আর শুধু টাটা ইউটিউবে বিক্রি হয়, রাস্তা দেখা যায় না। আর তাও যারা পাগল তারা নেয়, যারা নতুন কোনো এক্সপিরিয়েন্স নেই তারা নেয়, বিল্ড কোয়ালিটি দেখে, তারপরে গাড়ি চালাতে পারে না, গাড়ি সার্ভিস সেন্টারে পড়ে থাকে, বাড়িতে থাকে না, ঠিক আছে, রাস্তায় চলে না। আর এদিকে XUV 3XO better, সেখানে এরকম প্রবলেম নেই, র্যাটলিং নয়েজ, ভাইব্রেশন। আর যে কোনো গাড়িতে যখন গিয়ার স্টিকটা এরকম ভাইব্রেট করে, সেই গাড়ি থেকে পালিয়ে যাবে, সে গাড়ি নেবেই না। টাটার সমস্ত গাড়িতে এরকম হতে থাকে, মানে it's like hell, মানে it's like hell, মানে অন গড বলছি, প্যাথেটিক এক্সপিরিয়েন্স। আমি নেক্সন চালিয়েছিলাম, এত বাজে ফিয়ারলেস এডিশন, এত বাজে, মানে বিশ্বাস করো আমি কি কি বলবো আমি, মানে the worst car brand I ever মানে আমি ড্রাইভ করেছি। It's so pathetic, pathetic. আর যারা একদম বাচ্চা ছেলে, যারা জীবনে গাড়ি ফাড়ি চালায় না, টাটা দেশ কা লোহা, তো দেশ কা লোহা বলে যে স্ক্যাম করছে, এটা তোমরা ওয়াকিবল হয়ে যাও, জেনে নাও। ইউটিউবারদেরকে লাখ লাখ টাকা দেওয়া হচ্ছে প্রমোট করার জন্য বিল্ড কোয়ালিটির ওপরে, কিন্তু এছাড়া ওদের গাড়িটা পুরোটা একটা খোকলা, it's like a খোকলা অফ লোহা, খোকলা অফ লোহা, বুঝতে পেরেছো? মানে গাড়িতে সব কিছুই খারাপ, ফ্রম গিয়ার টু মানে steering, from engine to all gasket kit, সব কিছু খারাপ, জাস্ট খারাপ। সেখানে তোমরা XUV 3x নাও, চোখ বন্ধ করে নিলে পরে বেস্ট মডেল নেবে। XUV 3X দাম চলছে 8,45,000 টাকা, নিলে নিতে পারো, অসুবিধা নেই। লাস্টে বলছি ফ্রংস আর ব্যালেনো, দুটোর মধ্যে দুটো গাড়ি খুব ভালো, শুধু ফ্রংসের মাইলেজটা অতিরিক্ত অতিরিক্ত কম, ভিড়ভাড়ে 10 থেকে 11 তার উপর যায় না, আর হাইওয়েতে গিয়ে মোটামুটি 16 থেকে 17, আর সেখানে ব্যালেনো হাই রোডে গিয়ে মোটামুটি 22-23 কখনো দিয়ে দেয়, ঠিকঠাক চালালে পরে 22 পাওয়াই যাবে, আর ভিড়ভাড়ে মোটামুটি ওই 15-16, ঠিক আছে।
দুটো গাড়ি খুব ভালো, দেখতে বেশি বেটার মনে হয় ফ্রঙ্কসকে, ওই দেখে লোকে fronx নিচ্ছে, বাট আমি হলে পরে কিন্তু আমি কিন্তু ব্যালেনো নিতাম, because Baleno প্রচণ্ড বেশি refine compare to same engine, but রিফাইনমেন্টে একটু এগিয়ে, ফিট অ্যান্ড ফিনিশ দুটোরই সেম বলা যেতে পারে, কোনো রকম panel gaps, rattling noise, vibration কিচ্ছু নেই। দুটো গাড়ি খুব স্টেবল, দুটো গাড়ি হাইওয়ে লং লং ড্রাইভের জন্য বেটার। নিলে যেটা ইচ্ছা নিতে পারো, যদি মাইলেজ নিয়ে কোনো প্রবলেম না থাকে তাহলে you can go for Fronx, because ফ্রঙ্কসের road প্রেজেন্সটা একটু বেটার, একটু বড় দেখতে মনে হয়, but same height same length, একটু 19-20। দুটো গাড়ি খুব ভালো, বাট আমি হলে পারে কিন্তু আমি ব্যালেনো নিতাম, ঠিক আছে, because Baleno কিন্তু 10 বছর পরে কি ভালো দাম দিয়ে দেবে। আর সবসময় জানবে যে গাড়ির রিসেল ভ্যালু বেশি হয় সে গাড়িটা ওভারঅল স্পেক্টে ভালো থাকে। নেক্সট কমেন্ট করেছে scorpio n নেবো নাকি XUV 700 নেবো। দুটো গাড়ির দাম মোরাললেস একটু বেশি আছে। আমাদের XUV 700 সেটা হচ্ছে 16 লক্ষ টাকায় পাওয়া যাচ্ছে। ভ্যালু ফর মানি গাড়ি বলা যেতে পারে, যদি কোনো বড় গাড়ি নিতে ইচ্ছা হয় তো অবশ্যই নিতে পারো XUV 700। আর scorpio n যেটা 15,49,000 টাকা, সেটাও খুব ভালো। দুটো গাড়ির ভেতরে সব কিছুই এক, বিল্ড কোয়ালিটি সেম, কমফোর্ট, একটা just awesome SUV car. But problem হচ্ছে সেন্সার। XUV 700-তে প্রচণ্ড বেশি পরিমাণে সেন্সার আছে। আমার এক কাকা আছে শিলিগুড়িতে থাকে, গাড়িটা কিনেছে, গাড়িটা কেনার ঠিক 6 মাস বাদে সেন্সার ওয়ার্নিং দিচ্ছে, তার ফলে গাড়ি কখনো কখনো স্টার্ট নিচ্ছে না। এটা একটা মেজর ইস্যু XUV 700-তে, ঠিক আছে, যে প্রবলেমটা কিন্তু XUV 3XO-তে নেই, because সেখানে সেন্সার কম। তো আমাকে যদি বলো পার্সোনালি কোনটা নেবো দাদা, আমি হলে কোনটা নিতাম, আমি হলে পরে কিন্তু scorpio n নিতাম, because Scorpio এনে সেন্সার কম, প্রবলেম একটু হলেও কম, আর মাইলেজটা একটু বেশি scorpio এনে। আর সেখানে কিন্তু 700 কিন্তু একদম 6 কি 7 মাইলেজ দেবে ভিড়ভাড়ে, আর হাইওয়েতে গিয়ে ওই 14 থেকে 15। আর সেখানে scorpio n হাইওয়েতে 17 দেয়, আর মোটামুটি ওই 16-17 দেবেই হাই রোডে, তার নিচে দেবে না। সেখানে কিন্তু XUV 700 কিন্তু অনেকটাই কম মাইলেজ দেয়। ভিড়ভাড়ের ক্ষেত্রে দুটো গাড়ি মোটামুটি ওই 7 থেকে 8, scorpio n 9-10 দেবে, আর ওই XUV 700 কিন্তু অনেকটাই কম মাইলেজ দেয়, ঠিক আছে। আমি হলে কিন্তু চোখ বন্ধ করে scorpio n এর সাথে যেতাম। অনেকে আরও কমেন্ট করেছো, ভিডিওটা লম্বা করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। Till then take care guys, bye bye.